আমরা এই আড়াইওরা মহাশ্মশান ও কালীবাড়ি সার্বজনীন কালীবাড়িতে আসলাম। এসে এই এখানে যে ঘাট আছে ঘাটটি দেখলাম। এখানে দেখলাম যে বেশ স্রোতের তৈরি হয়েছে, স্রোত তৈরি হয়েছে এবং এই জায়গাটার মধ্যে একটা গভীরতা সৃষ্টি হয়েছে। এখানে বালু বা পলির একটা উচ্চতা ছিল, আশেপাশে একটু কাছাকাছি দূরত্ব থেকে আসলে বালু উত্তোলনের জন্য ড্রেজার মেশিন দিয়ে গোমতী নদীর বিভিন্ন পয়েন্টে আসলে বালু উত্তোলন হচ্ছে। তো এই বালু উত্তোলনের জন্য এই ঘাটে আগে একটা স্বাভাবিক প্রবাহ ছিল, এই প্রবাহটা এখন আর স্বাভাবিক নেই। এখন আসলে শুষ্ক মৌসুম, এখন কোনো ভরা বর্ষাও না, কিন্তু তারপরও মানে শীতকালের যে একটা স্বাভাবিক একটা প্রবাহ ছিল, এটা এই জায়গার মধ্যে এসে একটু গতিশীল এবং একটা ঘূর্ণন তৈরি হয়েছে। এই স্রোতটা আগে ছিল না। এই কাছাকাছি অবস্থান থেকে আসলে এই বালু উত্তোলনের জন্য ড্রেজার মেশিন দিয়ে বিভিন্ন ঠিকাদারি ভিত্তিতে এখানে একটা গভীরতা ক্রমাগত হচ্ছে। যদিও এই ঘাটটির পাইলিং সহ বিভিন্নভাবে এটা একটা মজবুত ঘাট তৈরি হয়েছে, কিন্তু তারপরও এবার যদি ক্রমাগত কাছাকাছি এই প্রতিষ্ঠানের কাছাকাছি থেকে অবস্থান থেকে যদি ক্রমাগত যদি বালু উত্তোলন হয়, তাহলে ভবিষ্যতে এই ঘাটটি হুমকির মুখে পড়তে পারে। এই বিষয়গুলো আসলে নজরদারিতে থাকা প্রয়োজন, কারণ প্রতিষ্ঠানের স্বার্থে বালু উত্তোলন যেহেতু এটা সরকারের অনুমতি সাপেক্ষে হচ্ছে, কিন্তু এগুলো নিরাপদ দূরত্ব থেকে।
প্রতিদিন 2-4-5 হাজার লোক স্নান করে এখানে,
হ্যাঁ, এখানে আসলে হাজার হাজার লোক তাদের স্নান, পূর্ণ স্নান করেন এখানে। এই ঘাটটির হিন্দু মুসলমান সবাই এখানে আসেন এবং প্রতিদিন এবং বছরে যে একটা আনুষ্ঠানিক কীর্তন হয় তখন হাজারে হাজার লোকের এখানে পূর্ণ স্নান হয়।
হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান।
তো এই স্নানের এই ঘাটটি যে কোনো মুহূর্তে হুমকির মুখে পড়তে পারে এইভাবে যদি বৈধ অবৈধ বালু উত্তোলন ড্রেজার মেশিনের মাধ্যমে যদি কাছাকাছি অবস্থান থেকে হয়। এবং এটা নমুনা হিসেবে আমরা এখন খুব জোরালো একটা এই শুষ্ক মৌসুমে একটা স্রোত দেখতে পাচ্ছি। তো এই অবস্থাটা দেখার পরিপ্রেক্ষিতে যথাযথ কর্তৃপক্ষ এটা বিবেচনা করবেন, এটাই আমাদের বক্তব্য। আমরা এই আড়াইওরা মহাশ্মশান ও সার্বজনীন কালীবাড়িতে এসেছি। এখানে আসার পর আমাদের এই যে মন্দির এবং মহাশ্মশানের যে দারোয়ান শুরু থেকে ছিলেন, ওনার সঙ্গে আমরা পরিচিত হলাম। ওনার আপনার নাম
আমার নাম মজনু মিয়া।
একটু জোরে বলেন।
হ্যাঁ, মজনু মিয়া।
মজনু মিয়া। এখন আমরা ওনার সঙ্গে পরিচিত হলাম, মজনু মিয়ার সঙ্গে। উনি এই শুরু থেকে আজ অবধি দারোয়ান। এখন বোধহয় আপনি স্নান গোসলের জন্য আসছেন, হ্যাঁ?
হ্যাঁ জি।
তো এখন এই মন্দিরের ব্যাপারে আপনার যে একটা অভিজ্ঞতা বা জানা, এটার ব্যাপারে আমরা একটু আপনার কাছে জানতে চাই।
এটা তো অনেক, মনে করেন আমি আজ 15-20 বছর উপরে, 15-20 বছর উপরে।
15-20 বছরের উপর। আচ্ছা,
তখন ওই টাইমে কিছু আসেনি, শুধু বটগাছটা বেরিটি টেরিটি এটি কিছু আছে। তো আমি আওয়ার লগে লগে মনে করেন এই কমিটি তারা কমিটি করিয়া এই পর্যন্ত কাজ করিয়া তারা এতটুকু আগাইছে, আরো আগানোর চেষ্টা, আরো করানোর চেষ্টা করতেই আছে, করার কোনো বন্ধ নেই।
হুম হুম মানে এটা একের পর এক ক্রমাগত বছরে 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 এটার উন্নয়ন হচ্ছে।
হ্যাঁ, এটা কোনো বন্ধ নাই, এটা বন্ধ, হ্যাঁ, এটা কাজ চলতেই আছে। আর এটা যতটুকু সুন্দর করতে তারা চেষ্টা করতে আছে।
হুম। আরেকটা বিষয় আমরা লক্ষ্য করছি, ওদিকে একটা বেশ নতুন একটা স্থাপনা হচ্ছে মন্দিরের, এবং এটা মানে
রাধাকৃষ্ণ মন্দির
হ্যাঁ, এটা নতুন করছে।
পদ্ম ফুলের উপর, এবং এটা মানে আমাদের কুমিল্লাতে অনেক মানে মানে ঐতিহাসিক অনেক মন্দির আছে মানে পুরাকীর্তি, কিন্তু দেখা গেল যে এটার যে একটা নিদর্শন, এটার যে একটা শৈলী, হ্যাঁ, এটা একেবারে ব্যতিক্রম এবং বেশ সুন্দর।
হ্যাঁ, রাধাকৃষ্ণের মন্দির, জি,
এটা পরিপূর্ণ হলে পরে এটা হয়তো আরো বেশ ভালো লাগবে সবার এটা দেখার। এবং
ভালো লাগবে। আরো আরো অনেক কিছু করতে তারা ইয়ে আছে, ইচ্ছুক। কমিটির তারা করার লাগে খুব ইচ্ছুক, আর একটা গাটলা করার লাগে এও ইচ্ছুক, বুঝলেন?
আরেকটা ঘটনা হলে কোথায় কোন দিক দিয়ে হইতে পারে?
এই তো পশ্চিম দিয়ে জায়গা করছে,
খুব দিক দিয়ে জায়গা আছে,
ওদিক দিয়ে
ওদিক দিয়ে জায়গা করছে।
মানুষ জায়গা দিতে পারে না।
তো করার লাগিয়া বহুত ইয়ে, তো একটার পরে না একটা কাজ করে যেত।
হাজার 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 মানুষ হয় তাই না?
এই না হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়, যে উৎসবের সময় বা সেনের সময় দুটো উৎসব আছে তার, দুটো উৎসবে অনেক লোক হয়, মানে জানেন
উৎসবের সময়। আচ্ছা, একটা বিষয় জানতে চাই, এটা তো একটা মানে ধরেন সনাতন ধর্মীয় প্রতিষ্ঠান, হ্যাঁ, তো এখন সেই ক্ষেত্রে এইটার আপনি দারোয়ান হিসেবে আপনি তো মুসলিম, এখন আপনি যে দায়িত্বটা পালন করেন এবং আরো কয়েক ভাইয়ের সঙ্গে কথা বললাম, তারা মুসলিম, এখন তাদের অবদান অনেক অশেষ, তো সেই ক্ষেত্রে এখন আপনি যে দায়িত্বটা পালন করেন এতে তো আপনি এটা কিভাবে পারেন?
ধর্মীয় পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা তো একটা বেশ বড় একটা দায়িত্ব।
হ্যাঁ, না এটা তো মনে করেন আমি করে প্রথম স্টেটে তুলি তারা প্রথম ধরা মানে আমি
হ্যাঁ। হুম
শুরু থেকে
শুরু হয়েছি, শুরু তুন আমারে তারা রাখছে, আমিও রয়ে গেছি।
হুম
হ্যাঁ, আমিও দেখাশোনা করতে আছি, খুব ইয়ে করতে আছি। কোনো আমার ঘর করলে এই মন্দিরের লগে দিই, এই তো
আপনার বাসাটা কত দূর?
আইলের পরে
লগ আইলের পরে, আইলের পরে আমার জন্মস্থান নেই।
আইলের পরে। আপনার জন্মস্থান এখানে? ও আচ্ছা আচ্ছা।
তো আমারে রাখছে তারা, ভালো ভালো ভালোবাসছে বললে রাখছে, ঠিক আছে না?
হুম, অবশ্যই ভালোবাসে, আপনিও তাদের ভালোবাসেন।
হ্যাঁ, আমিও তারা খুব আপ্যায়ন ভালোবাসা বলার ভালো।
হ্যাঁ। হুম হুম। কিন্তু একটা ব্যাপার কি ধরেন, বিভিন্ন সময় আমরা দেখি যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় গ্রামে প্রত্যন্ত অঞ্চলে, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে অনেক সময় দেখা গেছে যে সংখ্যালঘু হিন্দুদের উপর নিপীড়ন হয়, মানে অনেক রকমের ঘটনা ঘটে।
হ্যাঁ হ্যাঁ, না
কিন্তু এই জায়গায় এসে আমরা তো দেখলাম যে ওই ভাই মুসলিম, আরো কয়েক ভাই মুসলিমকে দেখলাম, আপনিও দেখলাম মুসলিম। এখন হ্যাঁ, এখন আপনাদের মধ্যে যে সম্প্রীতি, হ্যাঁ, মিল, এটা বেশ একেবারে
এই ধরনের মুসলমান বা কোনো, হ্যাঁ, আমি লাভ করে আঘাতন করে আমাকে এই পর্যন্ত কোনো রকমের কোনো ব্যতিক্রম হয়েছে না, ঠিক আছে? মুসলমান নাই মুসলমান হোক, হিন্দু আর যে হোক আইয়া, হ্যাঁ, সবাই একা একা একজোট রইয়া এই অনুষ্ঠান চালাই না বা ডিউটি করে।
হিন্দু মুসলমান আমরা ভাই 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 হিসাবে আছে।
বুঝতে পারছি। তো আমরা এখানে এই মজনু মিয়ার কাছে আমরা যেটা আসলে জানলাম, শুনলাম, এটা থেকে আমাদের সবারই আসলে শিক্ষণীয় বিষয় রয়েছে। আমাদের এটা আদর্শ হতে পারে যে আসলে আমরা মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এই যে মানে অমীয় বাণী, এটার একটা প্রতিফলন আজকে আমরা এখানে এসে দেখতে পেলাম। তো সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
এটাও মনে করেন আমার সম্পূর্ণটা আমি আইসি বয়সে চাকরি করি বয়সে, মানে এটা আমার হাতে হয়েছে, সব হাতে আমার। আমি আগে তারপরে অন্য কর্ম করি না, আগে তারা লোক কর্ম করি।
আপনার বয়স কত হবে?
বয়স 75।
75।
হ্যাঁ, 75।
অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক দায়িত্ব পালন করছেন এবং সবার সহযোগিতা আছে।
হ্যাঁ, আবার তারাও আমার এরকম ভাবে রাখছে, মরণ তামাকি তারা আমার ছাড়তে আছেন, বুঝলেন না?
ছাড়বেন না। যাক, আজকে আমরা অনেক সুন্দর সুন্দর কথা বললাম।
আমার পোশাক আছে, আমার পোশাক আছে, বাসি আছে, সব কিছু আছে, এমন কোনো তারা সব কিছু দিচ্ছে আমার লিখে, তার হিসাবে লিখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ।